এই হচ্ছে সেই সিরামিক কোটিংটা, এটা হচ্ছে 17 nano coating. 17 nano coating expiry date হচ্ছে 2028, আর আমি এটা কিনেছি 2023 সালে। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটাকে ইউজ করবেন, এটার প্রসেসিংটা কি। বাইকের যে বডি আছে, বডিগুলোতে এই যে এভাবে আপনারা লাগাবেন সুন্দর করে ভালো করে। আমি যত হচ্ছে ঘষতেছি, এই যে দেখেন, এটা কিন্তু মানে তত আর কি মানে কেমন নিজের ফেস দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারবেন, তত আর কি শাইনি হচ্ছে, ব্রাইট হচ্ছে, তত গ্লেজ দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to Raj Talukder's Vlog. আজকে আমার বাইকটাকে POLISH, তো এর জন্য আমি একটা সিরামিক কোটিং অলরেডি কিনেছি। এই সিরামিক কোটিংটা আমি অলরেডি 1 ইয়ার বিফোর বা এক বছর আগে আমি সিরামিক কোটিংটা কিনেছি। তো কেনার পর আমি প্রায় অলমোস্ট 1 ইয়ার মতো আমার ইউজ করা হয়েছে। তো এটার আমি এখন একটা ডেপথ দিব। আর এই সিরামিক কোটিংটা হয়তো বা আপনারা অনেকেই জানবেন, যে দেখলেই হয়তো বা চিনতে পারবেন যে এই সিরামিক কোটিংটা কি। সিরামিক কোটিংটা হচ্ছে অ্যাকচুয়ালি যে এটা, এই হচ্ছে সেই সিরামিক কোটিংটা, এটা হচ্ছে 17 nano coating. তো এখানে যে ইয়াটা আছে 17 nano coating expiry date হচ্ছে 2028, আর আমি এটা কিনেছি 2023 সালে। তো এখন এই 17 nano coating এই পলিশটার ব্যাপারে একটু কথা বলি। যখন আমি এটা কিনেছিলাম, সাথে আমাকে এই যে এটা দিয়েছিল হচ্ছে বাইকের ইয়া করার জন্য, বাইকের বডিতে যে পেস্ট বা যে ইয়াটা আছে, ক্রিমটা আছে, সেই ক্রিমটাকে লাগানোর জন্য। আর এই হচ্ছে এটা একটা ফাইবারের বা একটা কাপড় দিয়েছে যাতে হচ্ছে পলিশটাকে ভালো করে স্মুথলি করা যায়। আমি ফার্স্ট অফ অল আগে 17 nano coating টা আমি লাগাবো, আপনাদেরকে ফার্স্ট অফ অল আগে দেখাবো এটা কিভাবে ইউজ করতে হয়। তো এখন আমি শুরু করতেছি। আর আরেকটা কথা, যখন আপনারা বাইকটাকে POLISH করবেন এর আগে অবশ্যই আপনাদের বাইকটাকে ভালোভাবে শ্যাম্পু করে ধুইতে হবে, যাতে বাইকে এত মানে যাতে বাইকে ময়লা না থাকে। That's it. তো এখন আমি আর কি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটাকে ইউজ করবেন, এটার প্রসেসিংটা কি, এটা আমি আগে ফার্স্ট অফ অল আমি দেখাচ্ছি। তো এই বক্সটা খোলার পর এই যে এরকম ক্রিম পাওয়া যায়, এই ক্রিমটাই অ্যাকচুয়ালি ইউজ করতে হবে। এই ক্রিমটা স্মেলটা খুবই সুন্দর, লাইক বিস্কিটের মতো, খুবই ভালো লাগে স্মেলটা। তো ফার্স্ট অফ অল আপনারা এই যে এভাবে নেবেন, এই যে এটাতে ভরাবেন, এই যে এভাবে, না হ্যাঁ এভাবে আপনারা ভালো করে ইয়ে করে নেবেন। দেন হচ্ছে বাইকের যে বডি আছে, হ্যাঁ হ্যাঁ বডিতে এই যে এভাবে ভালো করে লাগাবেন।
দেন আমি একটু হেডলাইটের সামনেও লাগিয়ে নিচ্ছি, যাতে মানে এখনো হচ্ছে ব্যাপারটা যে এখন বাইক চালাইলে অনেক পোকামাকড় আটকে যায় রাতের বেলা, তো এটা লাগাইলে আর কি যখন বাইকের স্কিনটা স্মুথ হয়ে যাবে তখন আর কি পোকামাকড়গুলা আটকে থাকবে। তো একটা জিনিস দেখাই, আমি এই যে এই পেছনের যে ব্যাক পার্ট, এই ব্যাক পার্টটাতে এর আগেও সিরামিক কোটিং, মানে আমি এই ক্রিমটা ইউজ করছি। দেখেন এইখানে কিন্তু খুব ভালো একটা ফিনিশিং আসে নাই, দেখেন বাকি ওইদিকে মোটামুটি যাই ফিনিশিং আসছে ভালো, বাট এইদিকে কিন্তু একটা খুব ভালো একটা ফিনিশিং আসে নাই। তো আমার ক্রিমটা লাগানো মোটামুটি শেষ। তো এর জন্য আমাকে এখন কমপক্ষে 5 থেকে 10 মিনিট ওয়েট করতে হবে, যাতে এই ক্রিমটা এই ওয়েদার সাথে স্যুট করে। দেন হচ্ছে এই ক্রিমটা ওয়েদার সাথে স্যুট করলে দেন আমি 10 মিনিট পরে হচ্ছে 5 বা 10 মিনিট পরে আবার ওই যে কাপড়টা আছে ওই কাপড়টা দিয়ে ঘষবো। তো আমার 10 মিনিট হয়ে গেছে। এখন আমি এই যে কাপড়টা আছে এটাকে, এই কাপড়টা দিয়ে আমি আর কি পুরো বাইকটাকে এখন ভালো করে ঘষবো, ভালো করে পরিষ্কার করব। তাহলে দেখবেন যে বাইকটা অলরেডি গ্লেজ দিবে। দেখেন এটাকে আপনারা যতটা সম্ভব প্রেসার দিয়ে আর কি মোছার ট্রাই করবেন।
ব্যাপারটা হচ্ছে অনেকে বলে যে এই সিরামিক কোটিংটা ইউজ করলে একবারে টানা 1 থেকে 2 মাস আর কি কিছু হয় না। ব্যাপারটা আসলে আমি ফুল ডিটেলস এটাকে আমি বলবো, ফুল ডিটেলস বলবো। তো আসলে এটা কেমন কি ফিডব্যাক দেয়, গত 1 বছর ইউজ করে আমি কেমন ফিডব্যাক পাইছি, আমি আমার দিক থেকে অনেস্ট যে review টা সেটা দিব। আপাতত আগে এটা মানে আমি আগে ভালো করে এটাকে পলিশ করে নেই। তো আপনাদেরকে একটা টিপস দিয়ে নেই, যেখানে যেখানে আর কি আপনারা এই POLISH ক্রিমটা লাগাবেন সেখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই ভালো করে মুছতে হবে। বাই এনি মিস্টেকলি আপনারা যদি সেই জায়গাগুলোতে আর কি আপনারা ইয়া করেন, মানে মুছতে যদি ভুলে যান, সেক্ষেত্রে কিন্তু মানে এই যে পেস্টটা বা ক্রিমটা আছে সেটা কিন্তু মানে একদম লেগে থাকে, তখন আর কি এমনিতে উঠে না, তখন খুবই মানে বিচ্ছিরি লাগে। তো অবশ্যই সতর্কতার সাথে আপনারা চেষ্টা করবেন যে যেখানে যেখানে আপনারা এই ক্রিমটা লাগাচ্ছেন সেখানে সেখানে ভালো করে ঘষার জন্য, কোথাও আর কি কোনো জায়গায় গ্যাপ দিবেন না। আপনারা চাইলে হচ্ছে এই আয়নাতেও POLISH লাগাইতে পারেন। এখানে যদি আপনারা POLISH দিয়ে ঘষেন তাহলে দেখবেন যে মিররের যে ভিউটা আছে এখানে অনেক সময় মানে অনেক ময়লা টয়লা লেগে থাকে, তো এই মিরর ভিউটাও অনেক শার্প হবে। সেই সাথে ড্যাশবোর্ড আর এই যে হেডলাইটের যে পার্টটা আছে এটা সহ আমি ভালো করে ঘষে নিচ্ছি। সব থেকে ঝামেলা হয় যে ইন্ডিকেটর যে পার্টটা আছে এই জায়গায় আর কি ঘষতে। আমি নেক্সট টাইম ট্রাই করব যে এই পলিশের কাজটা একদম মানে ল্যাকড়া দিয়ে না করে ওই যে একটা যে মেশিন আছে গ্রাইন্ডিং মেশিন যাকে বলে, ওটা দিয়ে ট্রাই করবো, ওটা দিয়ে ট্রাই করে দেখবো যে ওটার ফিডব্যাকটা কেমন। আর যখন আমি ট্রাই করব আপনাদের অবশ্যই আমি শেয়ার করব কেমন ফিডব্যাকটা আমি পাই।
সব থেকে ভালো হয় POLISH টা যদি একটু একটু রোদের ভিতরে করা হয়, তাহলে জিনিসটা সব থেকে বেশি ভালো হয়, তখন বাইকটা আরো সুন্দর গ্লেজ দেয়। তো আমার প্রথমবারের মতো ঘষা শেষ। তো আমি চাচ্ছি 2 মিনিট পরে এটাকে আবার একটু ঘষবো। তো এখন এই POLISH টা আরেকটু শুকাক। তো গাইস, এখন আমি আবার সেকেন্ড টাইম এই বাইকটাকে আবার একটু ঘষবো। তাতে হচ্ছে কি হবে, আমার যে এই যে কেমিক্যালটা আছে বা এই ক্রিমটা আছে, জিনিসটা আরো ভালো করে আর কি আমার এই বাইকের সাথে স্যুট করবে। এই যে দেখেন, এখন একদম ক্লোজ। দেখেন এই যে আমি যত হচ্ছে ঘষতেছি, এই যে দেখেন এটা কিন্তু মানে তত আর কি মানে কেমন নিজের ফেস সহ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারবেন, তত আর কি শাইনি হচ্ছে, ব্রাইট হচ্ছে, তত গ্লেজ দিচ্ছে।
দিব। তো আপনারা এইভাবে আর কি দ্বিতীয়বার ইয়া করবেন, ঘষবেন, তাহলে রেজাল্টটা আরেকটু ভালো পাবেন। তো আমার অলমোস্ট আমার শেষ, আমার এখন আর কি বাইক POLISH করা শেষ। তো এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে এই এখন যে আমি POLISHটা করলাম, এখানে যদি আমি এখন পানি যদি আমার বাইকে যদি পানি পড়ে, সেক্ষেত্রে পানিটা অ্যাকচুয়ালি কতটুকু জমে এটা আমি একটু আপনাদেরকে দেখাতে। তো এই জন্য এই যে দেখেন আমি পানি নিলাম, দেখেন দেখেন আমি কিন্তু মানে মাত্র বাইকটা POLISH করে মাত্রই হচ্ছে পানি দিলাম। এই যে দেখেন এখন, এই যে দেখেন, দেখেন এই যে পানিগুলা কি হয়েছে, পানিগুলা কিন্তু সাথে সাথে পড়ে যাচ্ছে, মানে পানিগুলো একদম মানে এই যে দেখেন মানে স্মুথলি পড়ে যাচ্ছে। এই যে দেখেন, হ্যাঁ, বাইকের উপর যে একটা প্রলেপ বা একটা স্কিনের উপর যে একটা কোনো একটা কেমিক্যাল যে আছে এটা বোঝা যায়, দেখছেন। তো এখন এটাকে আমি আবার মুছে ফেলি। এটা আমি অ্যাকচুয়ালি করলাম আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা অ্যাকচুয়ালি বুঝতে পারেন যে 17 nano coating এই সিরামিক কোটিংটা কতটুকু কাজ করে। তো এখন আর কি এই বাইকটা যদি এখন আমি রোদের ভিতরে রাখি, তাহলে এটার অ্যাকচুয়াল যে গ্লেজ বা এটার যে অ্যাকচুয়াল যে লুক সেটা এখন দেখা যাবে। কিন্তু এখন মানে আনফরচুনেটলি এখন রোদ নাই, রোদ অলরেডি মানে নিচে নেমে গেছে। তো এখন আমি কয়েকটা এটার ব্যাড অ্যান্ড গুড সাইড আমি বলবো, প্রস অ্যান্ড কনস। এটা ভালো দিক যেগুলা, এগুলা নিয়ে পুরো ভিডিওতেই কথা বললাম। এখন খারাপ দিক হচ্ছে, খারাপ দিকগুলো আমি বলি। যে খারাপ দিক বলতে হচ্ছে আমি আমার ডে টু ডে ডেলি লাইফে ইউজ করার সময় আমি যেটা ফেস করছি আমি সেটাই বলি। তো যখন আর কি আপনার যখন বাইকটা রেগুলারলি ইউজ করবেন, তখন পায়ের এদিক দিয়ে আর কি ফার্স্টে এই কেমিক্যালটা আস্তে আস্তে কমতে থাকে, কারণ কমবেই, কারণ হচ্ছে আপনার যে কাপড় আছে কাপড়ের সাথে ঘষা লেগে এই কেমিক্যালটা আস্তে আস্তে উঠে যায়।
কীভাবে নষ্ট হয়ে যায়। আর হচ্ছে গ্লেজটা 7 থেকে 15 দিন আপনাকে এটা ডিপেন্ড করে আপনার। আর আমি এটা আমার বাইকের টায়ারে লাগাইনি, এই ক্রিমটা আমি আমার বাইকে লাগাইনি, দরকার নেই। ক্রিমে আপনারা চাইলে গ্লেজ POLISH গ্লে করতে পারেন। আর এটাকে এখন আমি আরও এখন ব্যাপারটা হচ্ছে আপনারা 17 এটা নিয়ে আপনারা অনেক ইউটিউবার ভিডিওটা করেছে, এটা review টা দিয়েছে। তো এখন আমি আমার পার্সোনালি আমার নিজের ইয়েতে আমি তাদের থেকে কিনেছি। তো এখন আর কি রিয়েল ভাবতে হয়েছে এটা কাজের। এটা অ্যাকচুয়ালি আমি বলবো যে 40% কাজ করে আর বাকি 50%, কারণ হচ্ছে তার প্রাইস 2000 টাকা। এখন জানি না এটা প্রাইস কমছে না বাড়ছে, কারণ 2000। তো আপনারা চাইলে নিতে পারেন, তাহলে আপনাদের ইচ্ছা। চাইলে এখন আপনারা চাইলে নিতে পারেন, এটা টোটালি রিয়েল। কারণ আপনি এই 7 করতে কারণ আমার ভিডিও করা চাইলে এই ভিডিওটা।